চাইলে আপনিও শফিকের মতো প্রতিদিন বারোশো থেকে পনেরোশো টাকা আয় করতে পারবেন। এই ব্যবসাগুলোতে একেবারেই পুঁজি কম। সে এখানে দুই টাকা পিস আমরা ক্রয় করে আনে এবং বিক্রি করে পাঁচ টাকা পিস। বিশেষ করে সে এই ব্যবসাটা একেবারেই ছোটো থেকে করে আসছে। আমড়ার মৌসুমে সে ছয় মাস আমড়া বিক্রি করতে পারে এবং আমি যখন তার আয়টার কথা জিজ্ঞেস করছিলাম তখন সে নির্দ্বিধায় বলছিল বারোশো থেকে পনেরোশো টাকা থাকে। বারবারই এই কথাটা আমি শিওর হতে চেয়েছিলাম, সে বলল একেবারেই নিঃসন্দেহে আমার এই টাকাটা থেকে যায়। সে এই মৌসুমি ব্যবসাগুলো প্রতি বছরেই করে, মানে আমড়ার মৌসুমে আমড়া, অন্যান্য ফলের মৌসুমে অন্যান্য ফল। একটা বছরের ভেতরে ছয়টা মাসেই সে এভাবে আমড়া বিক্রি করতে পারে। আমার ভিউয়ার্সদের মধ্যে যারা অল্প পুঁজি নিয়ে একটা ভালো ব্যবসা করছেন তাদেরকে আমি আমড়া ব্যবসাটা সাজেস্ট করতে পারি। এখান থেকে আপনারা ভালো আয় করতে পারবেন যদি তার মতো আপনি ভালো প্লেসটা নির্ধারণ করেন। এর আশপাশে কয়েকটি স্কুল আছে, সে স্কুলের সময় ছুটির সময় গিয়ে দাঁড়ায় এবং শুরুতেই গিয়ে দাঁড়ায়। এই কয়েকটা সময়ের মধ্যে সে তার সব আমড়া বিক্রি করে দেয় প্রতিদিন। তার মতো এই প্লাস পয়েন্টটা যদি আপনারা পান তাহলে এই ব্যবসাটা অনায়াসেই আপনার জন্য লাভজনক হবে এবং এখানে পুঁজিটা একেবারেই কম কাটালেও আপনি আয়টা করবেন অনেক অনেক বেশি। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ধরনের প্রতিবেদনগুলো আমি বরাবরই চাই একেবারে ক্যামেরার সামনে থেকে করতে। এতে করে আমার এই কথাগুলো আপনারা সরাসরি শফিকের মুখ দেখে শুনতে পেতেন এবং সেটা একেবারেই ক্লিয়ার। তবুও যেহেতু এই মুহূর্তে আমি পারছি না, আপনাদের সাবস্ক্রাইবও খুব কম হচ্ছে, যদি সাবস্ক্রাইব করেন পারবো, তা না হলে এভাবেই ভিডিও বানিয়ে যাব। তথ্যগুলো যেগুলো আপনাদেরকে দিচ্ছি সেগুলো একেবারেই ক্লিয়ার, মানে সে যে আয়টা করে এখানে কোনো সন্দেহ নাই। আমি হাসির চলে হোক যেভাবেই হোক বলেছিলাম যে একজন নতুন ব্যবসায়ী যদি এই ব্যবসাটা শুরু করতে চায় তাহলে কি সে প্রথম অবস্থায় প্রতিদিন এক হাজার টাকা লাভ করতে পারবে? সে বলেছিল অনায়াসেই পারবে। আমি এই ধরনের অনেক ব্যবসায়ীর সাথে কথা বলি, ভিডিওর আড়ালে ভিডিও করে, সব মিলিয়ে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে তাতে আপনারা অল্প পুঁজি দিয়ে এই ধরনের ব্যবসাগুলোকে বাছাই করে নিতে পারেন ভালো একটি আর্নিং সোর্সের কারণে। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা সব সময়ই আমার পাশে থাকেন তাদের প্রতি আমার কৃতজ্ঞ। আবার যারা থাকবেন, আছেন, আবার নতুন করে আমাকে ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।